প্রিয় বন্ধুরা, আমরা বারবার পরীক্ষায় ভুল করে থাকি যে পরিষ্কার বানানে দন্তাস্বয় ক হবে না কোন শব্দে পেটকাটা মন্দাস্বয় ক হবে, এটা আমরা বের করতে খুবই ভুল করে থাকি। তো এটার জন্য সঠিক সমাধান হচ্ছে একটা সূত্র আছে, যেই শব্দের উচ্চারণে হস্যই বা হস্যৌকার উচ্চারণ হবে তাতে পেটকাটা মন্দাস্বয় হ হবে। যেমন পরিষ্কার বানানে পরি ই মানে ই উচ্চারণ হচ্ছে পরিষ্কার, তাহলে ই উচ্চারণ হলে পেটকাটা মন্দাস্বয়কার হবে। আবিষ্কার, আবিষ, তাহলে হর্ষই উচ্চারণ হচ্ছে যেহেতু, তার মানে এখানে হবে পেটকাটা মন্দাস্বয়ক। নমস্কার, এখানে কিন্তু ই বা উ উচ্চারণ হচ্ছে না, তার মানে এটা হবে দন্তাস্বয়ক। ভাস্কর, তদ্রূপ এটা তো ই বা উ উচ্চারণ হচ্ছে না, তার মানে দন্তাস্বয়ক হবে। তিরস্কার, এখানেও ই উচ্চারণ হচ্ছে না, তার মানে এখানে দন্তাস্বয়কই হবে। পুরস্কার, পুরস্কার বানানো ই বা উ উচ্চারণ হচ্ছে না, তার মানে দন্তাস্বয়কই হবে। দুষ্করও সেম, এখানে ই বা উ উচ্চারণ হচ্ছে না, তার মানে দন্তাস্বয়ক হবে।